দর্শক, আমরা আসছি সুন্দরবনের একেবারে শাপলা বিল এলাকায়, যেখানে দ্বিতীয়বারের মতন যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আমি যদি বলি যে গতকালকে যে অগ্নিকাণ্ডের ঘটনা, এই ঘটনা ঘটার পরে যে ফায়ার সার্ভিস বন বিভাগের যৌথভাবে এরা আগুন নিয়ন্ত্রণ করতে না করতেই আবার নতুন করে পার্শ্ববর্তী প্রায় এক কিলোমিটার দূরে শাপলা বিলে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সেটা আপনারা দেখাচ্ছেন যে একেবারে দাউ দাউ করে আগুন জ্বলছে। আচ্ছা, Sundorbon যে পুড়ছে, যে Sundorbon মায়ের মতো, সে Sundorbon যেমন পুড়ছে, এক ধরনের Sundorbon যে ক্ষতি হচ্ছে, ক্ষতি আসলে কাটিয়ে ওঠাই আসলে অনেকটা দুঃসাধ্য। তারপরে দর্শক আপনার দেখাচ্ছে কিভাবে আগুন জ্বলছে, Sundorbon এর প্রাণ কিভাবে জ্বলছে। আমরা যদি বলি যে বাংলাদেশের একমাত্র ফুসফুস Sundorbon, সেই Sundorbon কিন্তু এখন আগুনে কিভাবে জ্বলছেন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ঘটনা সামাল দিতে না দিতেই আরেকটি কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। আমরা সেখানে এসেছি প্রায় লোকালয় থেকে পাঁচ কিলোমিটার দূরে একটি শাপলা বিল এলাকায়। সেই এলাকার কিন্তু এখানে দেখছি আমরা অনেক গাছের যে পাতা স্তূপ হয়ে রয়েছে প্রায় এক থেকে দেড় ফিট, সেইগুলো কিভাবে ছড়িয়ে যাচ্ছে মুহূর্তের মধ্যে কিন্তু একটি অংশ থেকে অন্য অংশে কিন্তু ছড়িয়ে যাচ্ছে। আমরা যদি বলি, এখানে আমরা খবর নিয়েছি, এখানে স্থানীয় জানিয়েছেন যে প্রায় কয়েকশো মানে কয়েক একর জুড়ে কিন্তু আগুন এখন চলছে জ্বলছে। এখানে কিন্তু ফায়ার লাইন কাটা হচ্ছে, অনেক কর্মীরা এখানে কিন্তু ছুটে আসছেন এবং গতকাল থেকেই কিন্তু আগুনের সূত্রপাত হয়েছে এমনটাই কিন্তু অনেকে জানিয়েছেন। তবে আজকে সাড়ে নয়টার দিকে কিন্তু আগুনের সূত্রপাত জেনে এখানে বন বিভাগের কর্মকর্তারা তৎপর হয়ে এখানে আসছেন। দর্শক আপনারা দেখাচ্ছি কিভাবে গাছগুলো পুড়ে ছাই হয়ে যাচ্ছে এবং কিভাবে আগুনটা জ্বলছে, মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ছে। একেবারে কিছুটা বাতাসের গতির সাথে সাথে আগুনটা ছড়িয়ে পড়ছে, প্রত্যেকটা গাছের ডালপালা কিন্তু পুড়ে যাচ্ছে, কাঁচা ডালগুলো সঙ্গে সঙ্গে কিন্তু পুড়ে যাচ্ছে, চারিদিকে ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যাচ্ছে, লেলিহান শিখা ছড়িয়ে পড়ছে। এই মুহূর্তে আমরা যে আগুনের যে যে উত্তাপ আমরা দেখতে পাচ্ছি, আমরা খুব কাছাকাছি ছিলাম কিছুক্ষণ আগে, আমরা কিন্তু ওখানে বাধ্য হয়েছি দূরে যেতে, কারণ এখানে আগুনের তাপ এতটাই তীব্রতা হচ্ছে যেখানে এখন পর্যন্ত ফায়ার সার্ভিস বা ওইরকম কোনো পানির উৎস না থাকার কারণে কারণে কিন্তু এখনও কিন্তু তারা নিয়ন্ত্রণে কাজ করতে পারছেন না, পানি ছেড়েতে পারছেন না, তারা কিন্তু এখনও ফায়ার সার্ভিস আসতে পারেননি। হয়তোবা আজকে পারবেন কিনা জানি না, হয়তো আগামীকালকে নূতনভাবে তারা কিন্তু এই ফায়ার সার্ভিসের ফায়ার লাইন কেটে কাটা রাখা হচ্ছে, এরপরে তারা কিন্তু সংযোগ দিয়ে পানির উৎস যেখানে আছে সেখান থেকে কিন্তু এখানে পানি ব্যবস্থা করে এবং এই আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করা হবে। আমরা যদি বলি যে এর লোকালেই কিন্তু একটা ভোলা নদী রয়েছে, সে ভোলা নদীটা আমরা কিছুক্ষণ আগে দেখেছি একেবারেই কিন্তু পানির শূন্য অবস্থা রয়েছে, জোয়ার ভাটার উপরে নির্ভর করে নদীটা একেবারে লোকালয়ের সাথে, সেই জায়গাটার কারণে কিন্তু পানির উৎসটা পাওয়া খুবই মুশকিল। এ কারণে এই এলাকার আগুন যত দ্রুত ছড়িয়ে যাচ্ছে, যতক্ষণ পর্যন্ত নিয়ন্ত্রণ না করে ততই আগুন বেশি দ্রুত ছড়িয়ে যাবে, এমনটাই কিন্তু এখানকার বাসিন্দা জানিয়েছেন। তবে এটা পরিকল্পিত না এটা অন্যভাবে আগুনের সূত্রপাত হয়েছে, এটা কিন্তু কেউ এখনো বলতে পারছেন না। তবে আমরা যদি বলি যে এখানে যারা রয়েছেন, আমরা বিল দেখেছি, কয়েকটা বিল আশেপাশে কিন্তু বড় ধরনের সুন্দরী গাছ না থাকার কারণে এখানে কিন্তু প্রায় এবং বর্ষার মৌসুমে কিন্তু মাছ আহরণ করা হয়। এই একটি দুষ্ট চক্র রয়েছে যারা কিন্তু মাছ আহরণের জন্য শুষ্ক মৌসুমে এই জায়গাটাকে পরিষ্কার করার জন্য আগুন ধরে দিতে পারে, এমনটাই কিন্তু আমরা পরিবেশবিদরা বলছেন। তারা কিন্তু উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেছেন যে আসলে সুন্দরবন বাঁচিয়ে রাখতে হলে সকলের সম্মিলিতভাবে উদ্যোগ এবং প্রচেষ্টার ফলে কিন্তু সুন্দরবনকে রক্ষা করতে হবে। তাছাড়া সুন্দরবন কিন্তু আসলে রক্ষা করা কঠিন হয়ে দাঁড়িয়ে। কারণ হলো গত তেইশ বছরে সাতাশ বার যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, এটাই প্রমাণ করে সুন্দরবন আসলে একদিকে ধ্বংসের মুখে, আসলে হুমকির মুখে পড়ছে। এখানে বন্য প্রাণী, এখানে মানুষের যাতায়াত, এখানে এক ধরনের যে বিচরণ রয়েছে গরু ছাগলের, এবং এখানে মহিষ চড়ানো হয় এই বিলটা। এ কারণে এই বিলটা কিন্তু অনেকটাই যেমন বলাকাঠ রয়েছে, সেগুলো দ্রুতভাবে আগুনটা ছড়িয়ে যাচ্ছে। বড় বড় গাছ আমরা দেখেছি পার্শ্ববর্তী এলাকায় রয়েছে। আর সেই জায়গাটা যদি বলি যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক কিভাবে আগুন ছড়িয়ে পড়ছে মুহূর্তের মধ্যে এক জায়গা থেকে অন্য জায়গায়। নিচে প্রায় মিথেন গ্যাসের সৃষ্টি হয়েছে অনেকটা, এমনটাই কিন্তু এখানকার আমরা।